নমস্কার বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো ওয়েদার তো প্রচণ্ড খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক পাখি অর্ডার ছিল কিন্তু দিতে পারছি না। তো তার মধ্যেও আজকে একটা ভিডিও করেছি, মোটামুটি 7 দিনের জন্য একটা ধামাকা অফার দেব। তো বন্ধুরা, এই অফারের মধ্যে যারা পাখি নেবেন, বিশেষভাবে প্যাচলেসে ধামাকা একটা অফার দেব। সেই অফারের মধ্যে যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 7 দিনের মধ্যে পেয়ে যাবেন ডিসকাউন্ট, 7 দিনের অফার, 7 দিনের অফার। তো এক এক করে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে দেখাবো ইউবিং অফলাইন। দেখুন ইউবিং অফলাইন আছে, খুব সুন্দর মার্কিন, এগুলো 2000 টাকা করে পেয়ার। আর এখানে আছে এক পেয়ার, দেখুন ব্লু মার্কস, আর একটা আছে অ্যালবিনো স্পিড, অ্যালবিনো স্পিড, এটা পেয়ার আছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে, হ্যাঁ পুরো রেডি পাখি আছে, 1100 টাকা পেয়ার। এই পেয়ারটা পেয়ে যাবেন 1100 টাকা। তো অ্যালবিনো স্পিড হয়েছে মেল আর ব্লু মার্কস হলো ফিমেল। তো এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা, একদম ব্রিডিং পেয়ার। এই তো সিজন চলে এসছে, লাভবার্ডের যারা ব্রিডিং করাবেন, ব্রিডিং সিজন চলে আসছে, ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন, একদম রেডি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এই দেখুন অনেক পাখি আছে, প্যাচলেস ককাটেল, পুরো খাঁচা ভর্তি পাখি। আজকে আরও কিছু পাখি এসছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখুন পাখি এসছে। আজকে দেবো একদম ধামাকা রেটে দেবো, যে আগের যে রেট ছিল তার থেকে প্রতি পেয়ার ককাটেল, প্যাচলেস, পাইট, পাল, হোয়াইট সব পাখির মধ্যে একটা ডিসকাউন্ট দেবো আজকে। তো হোয়াইট পাখি আমি এর আগের ভিডিওতে দিয়েছি 4300 টাকা করে। তো বন্ধুরা, প্রতি পেয়ারে 200 টাকা করে ডিসকাউন্ট হবে, 200 টাকা করে ডিসকাউন্ট, প্রতি পেয়ারে 200 করে ডিসকাউন্ট। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো একদম অ্যাডাল্ট পাখি আছে, ব্রিডিং পেয়ার, আপনারা নিয়ে ব্রিডিং বক্স দিতে পারবেন, একদম রেডি পাখি। আমার খাঁচায় একটা ডিম পেড়ে দিয়েছে, তো অবশ্যই ডিমটা ভেঙে গেছে, দেখাতে পারিনি, ডিমটা ভেঙে একদম ই হয়ে গেছে। তো এগুলো একদম রেডি পাখি, ডিম পেড়ে দিয়েছে খাঁচায়, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, সাইজও অনেক বড় বড় সাইজ। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই 7 দিনের মধ্যে যারা নেবেন অবশ্যই তারা 200 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্রতি পেয়ারে 200 টাকা করে ডিসকাউন্ট। কিন্তু এক পিস নিলে কোনো ডিসকাউন্ট হবে না, এক পিসে ডিসকাউন্ট হবে না, দু পিস করে নিলে বা পেয়ার নিলে 200 টাকা করে ডিসকাউন্ট। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আছে পাল পাইট, পাল এবং পাইট। দেখুন হোয়াইট ফেস, বেশিরভাগই হোয়াইট ফেস, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম রেডি পাখি আছে, সেমি অ্যাডাল, অ্যাডাল সব ধরনের পাখি আছে।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো 3000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা 3000 টাকা করে পেয়ার, এর মধ্যে কিন্তু ডিসকাউন্ট থাকবে অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট। এই 7 দিনের মধ্যে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 2800 টাকা পেয়ার। তো 200 টাকা করে পার পেয়ার ডিসকাউন্ট। লাভ বার্ডে কিন্তু বন্ধুরা ডিসকাউন্ট নেই, শুধু প্যাসলেস ককাটেলেই ডিসকাউন্ট। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ওয়েদার প্রচণ্ড খারাপ, কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো পাখি অনেকেরই অর্ডার ছিল, দিতে পারিনি, আর অনেকে ফোন করেছিল পাখি নিতে পারিনি, কারণ এই ওয়েদারের প্রবলেমে, কারণ সারাদিন বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে ভিডিওটা আমি করলাম। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন একদম হোয়াইট ফেস, এই যে পাল্প আছে একদম হোয়াইটের মতন, এই সাদা ধবধবে দেখুন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। 7 দিনের মধ্যে নিলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসলে হবে গোপালনগর। মুকুন্দপুর গোপালনগর, রুবি হসপিটালের পরে যে মুকুন্দপুর, তারপরে গোপালনগর। তো বন্ধুরা এখানে আছে সেমি অ্যাডাল, দেখুন এখানে আছে সেমি অ্যাডাল হোয়াইট প্যাসলেস। এগুলোর দাম রেখেছিলাম 4000 টাকা করে। তো আপনারা অফারে নিলে 3800 করে পেয়ে যাবেন, 3800 টাকা পেয়ে যাবেন। ধবধবে সাদা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং সাইজও ভালো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখে আপনারা বাছাই করে এখান থেকে নিতে পারবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই বলবেন, আমরা ডেলিভারি করব, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে। তো ককাটেল এখানে বেশি নেই, ককাটেল শেষ হয়ে গেছে। এবারে দু পিস আছে, একটা ব্ল্যাক একটা পাল আছে, এই হ্যাঁ লুটিনো আছে। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, 1200 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা। আর এখানে আছে green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাবেন বন্ধুরা 1700 টাকা পেয়ার। গ্রিন ফিশার অফলাইন 1700 টাকা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি। এই বছর এই পাখিগুলো কিন্তু ব্রিডিংয়ে বসাতে পারবেন, কারণ এগুলো রেডি হয়ে গেছে, প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর এখানে আছে black cup conure, black cap conure কিন্তু সব সেল হয়ে গেছে, কারণ এগুলো একজন অ্যাডভান্স করে দিয়েছে, এগুলো বুকিং হয়ে গেছে, এগুলো হবে না। তো এখানে আছে দেখুন parblue opaline, parblue Ewing opaline, blue Ewing opaline, violet opaline. এখানে কিন্তু হাই মিউটেশন পাখি আছে। এখানে যা আছে সব 3000 টাকা করে পেয়ার, 3000 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 3000 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 3000 টাকা করে পেয়ারে পেয়ে যাচ্ছেন। দারুণ কোয়ালিটি আছে দেখুন, parblue opaline, blue Ewing opaline, violet opaline, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
দারুণ কোয়ালিটি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ডেলিভারি করে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা, যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা দেখুন কোয়ালিটি, দেখুন পাখির কোয়ালিটি, কালার দেখে পাখি কিনুন। অবশ্যই আপনারা ব্রিডিং করিয়ে ভালো প্রফিট করতে পারবেন বা ব্রিডিং করে ভালো রেজাল্ট করতে পারবেন। দেখুন লাভবার্ডের সিজন কিন্তু চলে এসছে। তো যারা নেওয়ার ইচ্ছা অবশ্যই এখনই নিয়ে নিন, কারণ সামনে সিজন চলে আসছে। এবার নিলে সামনে সিজনে বসাতে পারবেন। আর এখানে আছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো নিউ অ্যাডাল হয়ে গেছে, নিউ অ্যাডাল। আর যেগুলো আছে ফুল অ্যাডালও আছে, নিউ অ্যাডালও আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা করে পেয়ারে পেয়ে যাচ্ছেন অ্যালবিনো ফিশার, অ্যালবিনো রেডাই, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অনেক পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস গোপালনগর, গোপালনগর এসে একদম অটো স্ট্যান্ডের পাশে আমার দোকান। যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পুরো দোকান ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে ব্লু অফলাইন, পার ব্লু, স্পিডিনো আছে, তো বিভিন্ন রকম পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, আমি দেখাচ্ছি এক এক করে বন্ধুরা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে। এখানে দু পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে সান ঝান্ডি আছে, পেয়ারটা আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে এক পিস সান, এক পিস ঝান্ডি আছে। এটা একটা পেয়ার আছে, 12,000 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা। একদম রেডি পাখি এবং অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন পুরো খাঁচা ভর্তি, প্যাসলেস পুরো ভর্তি। আরও আজকে পাখি এসছে, আগে যে পাখি ছিল সেগুলো অনেক চলে গেছিলো, তো আজকে আরও অনেক পাখি এসছে ভিজে ভিজে। সে পাখিগুলো পুরো ভর্তি, খাঁচা ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।